জয় যিশু। পবিত্র মহান ঈশ্বরের গৌরব হোক। প্রিয় বন্ধু, আজ আপনি এক বিশেষ মুহূর্তে এসেছেন। এই ভিডিও শুধু একটি সাধারণ ভিডিও নয়, এটি একটি প্রার্থনা যা আপনার জীবনকে বদলে দিতে পারে। বাইবেল আমাদের শিখিয়েছে, প্রার্থনা হচ্ছে সেই চাবি যা স্বর্গের দরজা খুলে দেয়। হয়তো আপনি এখন সমস্যায় আছেন, চিন্তা, হতাশা, ঋণ, অসুস্থতা বা ভয় আপনাকে ঘিরে রেখেছে। কিন্তু মনে রাখবেন, প্রার্থনা আপনাকে অপ্রতিরোধ্য করে তুলতে পারে। কারণ আপনি যখন ঈশ্বরের সামনে মাথা নত করেন, তখন তিনি আপনাকে এমন শক্তি দেন যা পৃথিবীর কোনো কিছুই আপনাকে ভাঙতে পারে না। আজ আমরা একসাথে সেই সবচেয়ে শক্তিশালী প্রার্থনা করব যা বাইবেলের সত্যের ওপর দাঁড়িয়ে আছে। এই প্রার্থনা শুধু আপনার ঠোঁটে নয়, আপনার হৃদয়ে যেন প্রতিধ্বনিত হয়। তাই বন্ধু, এমন শক্তিশালী প্রার্থনা মিস না করতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল করে দিন। এবার চোখ বন্ধ করুন, মন শান্ত করুন এবং ঈশ্বরের সামনে আসুন। আর ভিডিওটিতে একটি লাইক দিন আর আপনার প্রার্থনার বিষয় কমেন্ট করে জানান। আসুন আমরা শুরু করি। হে সর্বশক্তিমান প্রভু, আজ আমি তোমার সামনে নত হয়ে এলাম। আমার সমস্ত দুর্বলতা, ভয়, ব্যর্থতা এবং কষ্ট আমি তোমার চরণে রাখলাম। প্রভু, তুমি আমার ঢাল, তুমি আমার শক্তি। তুমি তো নিজেই বলেছ, গীত সংহিতা 118 অধ্যায় তার 14 পদে, সদাপ্রভুই আমার শক্তি, তিনি আমার গান, তারই মধ্যে রয়েছে আমার উদ্ধার। প্রভু, আজ আমি তোমার শক্তি চাই, আমার ভেতরে সাহস চাই, আমার হৃদয়ে শান্তি চাই, আমার জীবনে আশীর্বাদের দরজা খোলা হোক। হে প্রভু, আমি জানি এই পৃথিবী যতবারই আমাকে থামাতে চায়, তুমি প্রতিবার আমাকে তুলে ধরো। তুমি বলেছ রোমীয় 10 অধ্যায় তার 13 পদে, পবিত্র শাস্ত্রে আছে, উদ্ধার পাবার জন্য যে কেউ প্রভুকে ডাকে সে উদ্ধার পাবে। আজ আমি তোমার নামে ডাকি, যীশু খ্রিস্টের নামে। প্রভু, আমি ঘোষণা করি, আমি একা নই, তুমি আমার পাশে আছো। তুমি তো প্রতিশ্রুতি দিয়েছ, মথি 28 অধ্যায় তার 20 পদে, দেখো, যুগের শেষ পর্যন্ত সব সময় আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। হে ঈশ্বর, আমি প্রার্থনা করি আমার হৃদয়ের প্রতিটি ভয় যেন তোমার উপস্থিতির আলোতে মিলিয়ে যায়। আমার প্রতিটি বোঝা যেন তোমার কৃপায় হালকা হয়ে যায়। আমার প্রতিটি শত্রু যেন তোমার শক্তির সামনে পরাজিত হয়। হে প্রভু, আমি জানি মানুষের শক্তি সীমিত, কিন্তু তোমার শক্তি অসীম।
তুমি সেই ঈশ্বর যিনি সমুদ্রকে বিভক্ত করেছেন, পাহাড় সরিয়েছেন, মৃতকে জীবিত করেছেন। যিশু, আজ আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমার জীবনে অলৌকিক কাজ করো। তুমি আমার শূন্যতাকে পরিপূর্ণ করো। তুমি আমার অন্ধকারকে আলোয় ভরিয়ে দাও। তুমি তো বলেছ 2 করিন্থীয় 12 অধ্যায় তার 9 পদে, আমার দয়াই তোমার পক্ষে যথেষ্ট, কারণ দুর্বলতার মধ্য দিয়েই আমার শক্তি সম্পূর্ণভাবে প্রকাশিত হয়। হে প্রভু, আমি দুর্বল, কিন্তু তোমার মধ্যে আমি শক্তিশালী। আমি ভেঙে পড়েছি,
কিন্তু তোমার মধ্যে আমি অটল।
আমি অশ্রু ফেলছি, কিন্তু তোমার মধ্যে আমি আশীর্বাদ পাই। হে প্রভু, আজ আমি তোমার কাছে প্রার্থনা করি, যদি কোনো অশুভ শক্তি, কোনো অন্ধকারের কাজ আমার বিরুদ্ধে উঠে দাঁড়িয়ে থাকে, তাহলে তুমি তাদের ভেঙে দাও। তুমি আমার চারপাশে অদৃশ্য ঢাল হয়ে থাকো। তুমি তো বলেছ যিশাইয় 54 অধ্যায় তার 17 পদে, তোমার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই টিকবে না। আজ আমি সেই প্রতিশ্রুতির ওপর দাঁড়িয়ে প্রার্থনা করি, কোনো অস্ত্র, কোনো ষড়যন্ত্র, কোনো অভিশাপ আমার জীবনে কাজ করবে না, কারণ তুমি আমার রক্ষাকর্তা। হে প্রভু, আজ আমার হৃদয় অশান্ত, চিন্তা, ভয় আর দুশ্চিন্তা আমাকে গ্রাস করছে। কিন্তু তুমি তো বলেছ যোহন 14 অধ্যায় তার 27 পদে, আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমারই শান্তি আমি তোমাদের দিচ্ছি। জগৎ যেভাবে দেয় আমি সেইভাবে দিই না। প্রভু, আমি সেই শান্তি চাই, এক গভীর অটল শান্তি যা আমার আত্মাকে শান্ত করে দেয়, যে শান্তি আমাকে প্রতিটি ঝড়ের মাঝেও স্থির রাখে। হে ঈশ্বর, তুমি আমার মনের ঝড় থামাও, তুমি আমার হৃদয়ের ব্যথা সারিয়ে তোলো, তুমি আমার চোখের অশ্রু মুছে দাও। হে প্রভু, আজ আমি তোমার সামনে এসেছি শুধু শক্তির জন্য নয়, আশীর্বাদের জন্য। তুমি তো প্রতিশ্রুতি দিয়েছ গণনা পুস্তক 6 অধ্যায় 24 থেকে তার 25 পদে, সদাপ্রভু তোমাকে আশীর্বাদ করুন ও রক্ষা করুন। সদাপ্রভুর দয়া আলোর মতো তোমার উপর পড়ুক, তাঁর করুণা তোমার উপর থাকুক।
হে প্রভু, আমি তোমার সেই আশীর্বাদ চাই। আমার পরিবার, আমার কাজ, আমার স্বাস্থ্য, আমার ভবিষ্যৎ সব কিছু তোমার আশীর্বাদে ভরে যাক। তুমি যেন আমার প্রতিটি পদক্ষেপকে আশীর্বাদের পথে পরিচালিত করো, যেমন তুমি অব্রাহামকে আশীর্বাদ করেছিলে, যেমন তুমি ইসাহককে শস্য খেতে শতগুণ ফসল দিয়েছিলে, যেমন তুমি জোসেফকে দাসত্বের মাঝেও মহিমা দিয়েছিলে, তেমনিভাবে আমাকেও আশীর্বাদ করো। হে প্রভু, আমার জীবনের অনেক জায়গা শৃঙ্খলে বাঁধা। ভয় আমাকে আটকে রাখে, পাপ আমাকে দমিয়ে রাখে, দুশ্চিন্তা আমাকে বন্দি করে রাখে। কিন্তু তুমি সেই ঈশ্বর যিনি মুক্তি দেন। তুমি বলেছ যোহন 8 অধ্যায় তার 36 পদে, তাই ঈশ্বরের পুত্র যদি আপনাদের মুক্ত করেন তবে সত্যিই আপনারা মুক্ত হবেন। প্রভু, আমি আজ তোমার কাছে সম্পূর্ণ মুক্তি চাই। পাপ থেকে মুক্তি, ভয় থেকে মুক্তি, অভিশাপ থেকে মুক্তি। আমার জীবনের যে কোনো শৃঙ্খল আজ তোমার নামে ভেঙে যাক। যিশুর রক্তের শক্তি আমার উপর নেমে আসুক এবং আমি সত্যিকারের স্বাধীনতা পাই। হে প্রভু, আজ আমি তোমার কাছে সাহস চাই, কারণ আমি জানি এই পৃথিবীতে সংগ্রাম আছে, শত্রু আছে, ভয় আছে। কিন্তু আমি যদি তোমার মধ্যে থাকি তবে আমি ভয় করব না। তুমি তো যিহোশূয়কে বলেছিলে, যিহোশূয় 1 অধ্যায় তার 9 পদে, আমি তোমাকে আদেশ দিয়েছি, কাজেই তুমি শক্তিশালী হও ও মনে সাহস আনো, ভয় করো না কিংবা নিরাশ হয়েও না, কারণ তুমি যেখানেই যাও না কেন তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সঙ্গে থাকবেন। আজ আমি সেই সাহস চাই, যাতে আমি জীবনের প্রতিটি যুদ্ধে সাহসের সঙ্গে দাঁড়াতে পারি, যাতে আমি শত্রুর সামনে কাঁপব না, বরং দৃঢ়ভাবে দাঁড়িয়ে ঘোষণা করতে পারি যে আমার ঈশ্বর আমার সঙ্গে আছেন। হে প্রভু, আমি সেই সাহস চাই যাতে আমি সত্যের পথে হাঁটতে পারি, যাতে আমি বিশ্বাসে অটল থাকতে পারি, যাতে আমি প্রতিটি ঝড়ে টিকে থাকতে পারি।
হে প্রভু, আজ আমি তোমার কাছে শুধু আত্মার জন্য নয়, শরীরের জন্যেও প্রার্থনা করি। আমার জীবনে, আমার পরিবারের মধ্যে অসুস্থতা আছে, দুঃখ আর যন্ত্রণা আমাদের কষ্ট দিচ্ছে, কিন্তু তুমি সেই ঈশ্বর যিনি আরোগ্য দাও। তুমি বলেছ যাত্রা পুস্তক 15 অধ্যায় তার 26 পদে, আমি সদাপ্রভুই তোমাদের সুস্থতা দান করি। প্রভু, আমি তোমার কাছে আরোগ্যের হাত চাই। 1 পিতর 2 অধ্যায় তার 24 পদ অনুযায়ী যিশুর ক্ষতের দ্বারা আমরা সুস্থ হয়েছি। এই সত্য আমি আজ ঘোষণা করি। হে প্রভু, তুমি যেন আমার শরীরের প্রতিটি ব্যথা ছুঁয়ে দাও। তুমি যেন আমার আত্মার প্রতিটি ভাঙন সারিয়ে তোলো। তুমি যেন আমার জীবনের প্রতিটি ক্ষত সারিয়ে পূর্ণ করো।
হে প্রভু, আমার বিশ্বাস প্রায়ই দুর্বল হয়ে যায়। আমি ভয় পাই, আমি সন্দেহ করি, আমি প্রশ্ন করি। কিন্তু তুমি বলেছ ইব্রীয় 11 অধ্যায় তার 6 পদে, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব। প্রভু, আজ আমি তোমার কাছে প্রার্থনা করি, আমার বিশ্বাস দৃঢ় করো। আমার বিশ্বাস আগুনে পরীক্ষিত সোনার মতো হয়ে উঠুক, যাতে আমি যে কোনো পরিস্থিতিতে বলতে পারি, আমি আমার ঈশ্বরের ওপর নির্ভর করি। হে প্রভু, আমি জানি মথি 17 অধ্যায় তার 20 পদ অনুযায়ী যদি সরিষার দানার মতো ছোট বিশ্বাসও থাকে, তবে আমি পাহাড় সরাতে পারব। আজ আমি সেই বিশ্বাস চাই, এক শক্তিশালী বিশ্বাস যা কখনো কাঁপবে না, কখনো থামবে না। হে প্রভু, আজ আমি শুধু চাই না, আমি কৃতজ্ঞতাও জানাই, কারণ তুমি ইতিমধ্যেই আমার জীবনে অসংখ্য আশীর্বাদ ঢেলে দিয়েছ। আমি কৃতজ্ঞ তোমার ভালোবাসার জন্য, আমি কৃতজ্ঞ তোমার করুণার জন্য, আমি কৃতজ্ঞ তোমার শান্তির জন্য। তুমি তো বলেছ 1 থিসলনিকীয় 5 অধ্যায় তার 18 পদে, আর সব অবস্থার মধ্যে ঈশ্বরকে ধন্যবাদ দিও, কারণ খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের জন্য তাই ঈশ্বরের ইচ্ছা। হে প্রভু, আজ আমি কৃতজ্ঞতা দিয়ে আমার প্রার্থনা শেষ করি না, বরং কৃতজ্ঞতার মনোভাবেই প্রতিটি দিন শুরু করি, কারণ আমি জানি তুমি আমার ঈশ্বর, তুমি আমার রক্ষাকর্তা, তুমি আমার আশ্রয়।
হে প্রভু, আজ আমি তোমার সামনে দাঁড়িয়েছি আমার জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে। আমার পরিবার, আমার কাজ, আমার সম্পর্ক, আমার স্বাস্থ্য, আমার অর্থ, সব কিছু তোমার হাতে। প্রভু, তুমি তো প্রতিশ্রুতি দিয়েছ হিতোপদেশ 16 অধ্যায় তার 3 পদে, তুমি যাই করো না কেন তার ভার সদাপ্রভুর উপর ফেলে দাও, তাতে তোমার পরিকল্পনা সফল হবে। হে প্রভু, আমার চারপাশে যে কোনো অশুভ শক্তি, যে কোনো ষড়যন্ত্র, যে কোনো অভিশাপ, আমি আজ তাদের ভেঙে দিচ্ছি তোমার নামে। আজ আমাকে ভয় দেখাতে পারে, কিন্তু আমি জানি তুমি আমার ঢাল, তুমি আমার শক্তি। কোনো অপমান, কোনো কষ্ট, কোনো ষড়যন্ত্র আমাকে ধ্বংস করতে পারবে না। আজ আমি আমার জীবনকে তোমার হাতে সমর্পণ করছি। আমার পদক্ষেপ যেন তোমার নির্দেশনার আলোতে চলে, আমার সিদ্ধান্ত যেন তোমার জ্ঞান দ্বারা চালিত হয়, আমার চিন্তা যেন তোমার শান্তি দ্বারা পূর্ণ হয়।
হে প্রভু, আমার মনে অসংখ্য প্রশ্ন, দ্বিধা এবং ভয় আছে, কিন্তু আমি জানি তুমি সেই ঈশ্বর যে আমাকে স্থির এবং দৃঢ় রাখো। প্রভু, আমার সকল ভয় দূর করো। প্রভু, আমি আজ আমার মনকে তোমার হাতে দিচ্ছি। আমার মনকে দুশ্চিন্তা থেকে মুক্ত করো। আমার মনে শান্তি ভরাও। আমার মন যেন তোমার উপস্থিতি দ্বারা পরিপূর্ণ হয়। হে প্রভু, আজ আমি তোমার কাছে সমস্ত প্রার্থনা একত্রিত করে তুলে ধরছি। আমার জীবন, আমার পরিবার, আমার মন, আমার হৃদয়, সব কিছু তোমার হাতে। প্রভু, তুমি আমার আশ্রয়, তুমি আমার শক্তি, তুমি আমার প্রতিটি পদক্ষেপের পথপ্রদর্শক। আমি জানি যদি তুমি আমার সঙ্গে থাকো, তবে কেউ আমাকে হারাতে পারবে না। হে প্রভু, আমি আজ ঘোষণা করি, আমার ভয়, আমার দুশ্চিন্তা, আমার ব্যর্থতা, আমার শত্রু, সব কিছু তোমার শক্তির সামনে নিস্তেজ হয়ে যাবে। যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তাদের পরিকল্পনা তোমার বিরুদ্ধে কাজ করবে না, কারণ তুমি আমার ঢাল, তুমি আমার শক্তি। প্রভু, আমার আত্মা তোমার প্রেমে পরিপূর্ণ হোক। আমার মন তোমার শান্তিতে স্থির হোক। আমার হৃদয় তোমার আশীর্বাদে জ্বলুক। আমার জীবন যেন তোমার কৃপা ও দয়া দ্বারা পূর্ণ হয়।
হে প্রভু, আমি প্রার্থনা করি, আমার পরিবার সুস্থ, শক্তিশালী, সুখী হোক। আমার চারপাশের মানুষরা শান্তি ও আশীর্বাদ পান। আমার কাজ ও উদ্যোগ সফল হোক। আমার জীবন যেন তোমার উদ্দেশ্য পূরণ করে। প্রভু, আমি জানি যখন আমি তোমার কাছে আসি, তুমি শুনো। যখন আমি তোমার কাছে ভরসা করি, তখন তুমি আমাকে শক্তি দাও। যখন আমি তোমার উপস্থিতিতে থাকি, তখন তুমি আমাকে অপ্রতিরোধ্য করো। হে ঈশ্বর, আজ আমি আমার জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি ভয় এবং প্রতিটি দুশ্চিন্তা তোমার হাতে দিচ্ছি। আমি জানি তুমি সবসময় আমার পাশে আছো। আমি জানি তুমি আমার প্রতিটি প্রার্থনাকে শুনেছ। আমি জানি তুমি আমাকে আশীর্বাদ করছো। প্রভু, আমি এই প্রার্থনার মাধ্যমে ঘোষণা করি, আমার বিশ্বাস অটল, আমার মন স্থির, আমার আত্মা মুক্ত, আমার জীবন তোমার কৃপায় অটল। হে প্রভু, আমি এই প্রার্থনায় তোমার প্রতি সম্পূর্ণ ভরসা রাখছি। আমার বিশ্বাস তোমার শক্তি দ্বারা দৃঢ়, আমার হৃদয় তোমার প্রেম দ্বারা পূর্ণ, আমার জীবন তোমার কৃপা দ্বারা অটল। আমি এই প্রার্থনা করছি পবিত্র যীশু খ্রিস্টের নামে, আমেন।